দেখাবো যে মানুষের থেকে artificial intelligence মাধ্যমে যদি গাড়ি চালানো হয় তা একটু বেশি নিরাপদ। বলছিলাম আপনাদেরকে যে artificial intelligence আজকে পৃথিবীতে একটা স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। artificial intelligence আমাদেরকে যেভাবে হোক অ্যাডপ্ট করতে হবে, আমাদের মতন তৃতীয় বিশ্ব এই প্রযুক্তিকে নিয়ে যেতে হবে। এটি খুব একটা বিশাল কোনো টেকনোলজি হিসাবে গোপন কিছু নয়, এটি একটি ওপেন সোর্স এখন হয়ে গিয়েছে। artificial intelligence আমাদের দেশে ব্যবহার করতে হবে এবং ওইভাবে রাস্তাঘাটও নির্মাণ করতে হবে। তা না হলে আমরা বিশ্বের স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে চলে যাব, আমরা ছিটকে পড়ে যাব। আমাদের স্বাভাবিক বিশ্বের যে উন্নতির যে ট্র্যাক রয়েছে তার থেকে আমরা পিছিয়ে যাব। artificial intelligence এই মুহূর্তে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইনক্লুড করা দরকার। বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং রয়েছে, কম্পিউটার সায়েন্স রয়েছে, তো artificial intelligence আলাদা একটি বিভাগ বিশ্ববিদ্যালয়গুলোতে করা দরকার। কারণ হচ্ছে যে রাষ্ট্রীয় নিরাপত্তা, সামরিক বাহিনীর ক্ষেত্রে artificial intelligence এখন সর্বোচ্চ ব্যবহার হচ্ছে। কিছুদিন আগে আজারবাইজান এবং আর্মেনিয়া যুদ্ধ হয়ে গেল, সেখানে আজারবাইজান জয়লাভ করার পিছনে একমাত্র কারণ হচ্ছে artificial intelligence. আর্মেনিয়াকে পরাভূত করেছে ড্রোন দিয়ে, এই ড্রোন পুরোটাই artificial intelligence দ্বারা পরিচালিত হয়েছে। সে ড্রোন নিজে নিজেই সিদ্ধান্ত নিয়েছে যে সামরিক ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেটা সে অটোমেটিক ধ্বংস করেছে। এই ক্ষেত্রে বলবো যে artificial intelligence যুগ এই মুহূর্তে চলছে। আপনারা লক্ষ্য করেন এখানে একটা মনিটর রয়েছে। এই মনিটর দিয়ে পুরো গাড়ির এসি সিস্টেম সহ সবকিছুই আপনি কন্ট্রোল করা সম্ভব, এখানে কোনো সুইচ নেই। এটা artificial intelligence এইভাবেই টেসলা কোপ আপ করেছে যে আপনি এই গাড়িটা চালানোর সময় আপনি যখন আপনি মনে করবেন যে আমি অটো ড্রাইভ সিস্টেমে দিলাম, আপনি এভাবে বসে থাকবেন, গাড়িটা চলতে থাকবে। এই প্রযুক্তিটি শুধু টেসলা নয়, সারা পৃথিবীর বেশ কয়েকটি সংস্থা, বেশ কয়েকটি কোম্পানি কাজ শুরু করে দিয়েছে এবং টেসলা আমাদের আমেরিকাতে এটি অলরেডি একটি প্রতিষ্ঠিত এবং সাধারণ একটি বিষয় হিসাবে নিয়ে এসছে। আগামীতে এই artificial intelligence কোথায় চলে যেতে পারে আমি একটু পরে আপনাদের দেখাবো যে মানুষের থেকে artificial intelligence মাধ্যমে যদি গাড়ি চালানো হয় তা একটু বেশি
দেখাচ্ছে যে artificial intelligence কিভাবে কাজ করে গাড়ি চালানোর ক্ষেত্রে। সামনে একটি গাড়ি খেয়াল করছেন, মনিটরে সেই গাড়িটা আমরা দেখছি।
এই গাড়ির সামনে যে গাড়িটা আছে সেটি এই গাড়িটা, অর্থাৎ ওই গাড়িটাকে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু মনিটর এখানে দেখায় দিচ্ছে এবং সেই অনুযায়ী গাড়িটা রিয়াক্ট করতেছে। এই গাড়িটা এখন চলছে ম্যানুয়াল সিস্টেমে, কিন্তু আমরা একটু পরেই এটাকে অটো ফরম্যাটে দিব, অটোমেটিক গাড়িটা চলবে এবং আশেপাশের সমস্ত কিছু মনিটর করে চলবে। আপনি দেখেন না, এটা আমরা এখন এটা একটি লাইটের সামনে দাঁড়িয়ে আছি, এই মনিটরের লাইটটা শো করছে এবং যখন গাড়িটি অটো ড্রাইভ হবে এই লাইট দেখে গাড়িটা অটোমেটিক থেমে যাবে।
টেসলার এই সাধারণ মনিটরটির মাধ্যমে আশেপাশে সমস্ত কিছু সে রিড করছে অথবা সে অনুধাবন করে গাড়ি নিয়ন্ত্রণের যে প্রক্রিয়া সে অটোমেটিক করে নিচ্ছে। এটি আসলে এআই প্রযুক্তির সর্বশ্রেষ্ঠ ব্যবহার বলা যেতে পারে। আমেরিকা সহ পশ্চিমা বিশ্বে বর্তমানে এই এআইয়ের মাধ্যমে গাড়ি চালানো একটা নর্মাল বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যে মা পণ্যবাহী ট্রাক, লরি, তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আমেরিকার বাস্তবতায় এক জায়গা থেকে আরেক জায়গায় এই লরি বা ট্রাক নিয়ে যাওয়া ব্যয়বহুল। এই কারণেই কিন্তু artificial intelligence মাধ্যমে ড্রাইভারবিহীনভাবে গাড়ি চালানোর যে এটা শুরু হয়ে গেছে। আমি এখন হাত ছেড়ে দিয়েছি, গাড়িটি অটোমেটিক চলছে। সামনে যে সিগন্যাল বাতিগুলো রয়েছে এগুলো দেখে অটোমেটিক গাড়িটি থেমে গিয়েছে, আমাকে কিছু করতে হয়নি। এটি যুক্তরাষ্ট্রে একটি স্বাভাবিক ঘটনা। টেসলা যারা চালান তারা তো অটো ড্রাইভে দিলে নিজে নিজেই গাড়ি পৌঁছে যায়। ভবিষ্যতে রাস্তাঘাটের নির্মাণের ক্ষেত্রেও অনেকটা artificial intelligence ফ্রেন্ডলি করা হচ্ছে। এই প্রযুক্তিটি সব ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, বিশেষ করে মেডিকেলের ক্ষেত্রে, চিকিৎসা ব্যবস্থায় ব্যবহৃত হচ্ছে, অপারেশনের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, রোগ নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে।
সবচেয়ে বেশি প্রয়োগ হচ্ছে ফেসিয়াল আইডেন্টিফিকেশন, অর্থাৎ একটা মানুষকে আর কিছুদিন পরে ক্রেডিট কার্ডও ব্যবহার করতে হবে না। ক্যালিফোর্নিয়াতে একটি মার্কেট অলরেডি আমাজন শুরু করে দিয়েছে, সেটি হচ্ছে আপনি মার্কেটে যাবেন এবং আপনি আপনার ফেসকে তারা মনিটর করে আপনার মোবাইল থেকে অটোমেটিক টাকা কেটে নেবে। চায়না উইঘুর মুসলিমদেরকে পুরাটা মনিটর করছে এই artificial intelligence মাধ্যমে। মানুষের ফেসকে সূক্ষ্মভাবে তার মনিটর করছে। একটা মানুষকে যদি তারা প্রোগ্রামে দিয়ে দেয় যে এই মানুষটি কোথায়, কখন, কিভাবে যাচ্ছে, সমস্ত কিছু মনিটর করছে তারা ক্যামেরা এবং সেন্সরের মাধ্যমে।
এই প্রযুক্তিটি আর কিছুদিন পরে এমন একটা পর্যায়ে চলে যাবে যে মানুষের প্রাইভেসি বলতে কিছু থাকবে না, সমস্ত কিছুই সরকারি এজেন্সি ইচ্ছা করলে মনিটর করতে পারবে। আর খুব তাড়াতাড়ি শহরগুলোই পুরাটাই ক্যামেরা এবং সেন্সর সিস্টেমের মাধ্যমে মনিটর হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তাই artificial intelligence এখন আর কোনো ভবিষ্যতের বিষয় না, এটি একটি স্বাভাবিক প্রায়োগিক বিষয়ে পরিণত। আগামী কয়েক বছর পর উন্নত দেশগুলোতে ড্রাইভার বিহীন গাড়ি একটি স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়াবে এবং অনেক ক্ষেত্রেই বাসা থেকে গাড়িগুলো নিয়ন্ত্রণ করবে, বিশেষ করে যেগুলো মাল পরিবহন করে, অর্থাৎ বড় ধরনের প্রোডাক্ট যারা পরিবহন করেন এক জায়গা থেকে। আমেরিকাতে ওয়ালমার্ট সহ বড় বড় চেইন সবগুলো প্রতিদিন বিশাল বিশাল লরি বা ট্রাক তাদের মাল নিয়ে যায়। এই বিশাল কর্মযজ্ঞ পুরাটাই ড্রাইভার বিহীনভাবে পরিচালিত হবে এবং সেই দিন খুব কাছে। আমরা এই artificial intelligence যদি এই মুহূর্তে আমাদের শিক্ষায় এবং আমাদের কর্মকাণ্ডের মধ্যে যুক্ত না করি, তাহলে আমরা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না এবং আমরা পিছিয়ে যাব।